শীতের আবেশ গায়ে মেখে একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা, আর আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। আজকে আপনাদের সাথে নিয়ে আমি চলে এসেছি ভারতের প্রথম থ্রি ডি প্ল্যানেটোরিয়াম, যেটা কিন্তু রয়েছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের হাওড়াতে। কোথায় এই প্ল্যানেটোরিয়াম, কিভাবে আসবেন, শো টাইম কি আছে আর টিকিট মূল্যই বা কত, সেই সব কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে সবকিছু ইনফরমেশন পেয়ে যাবেন।
এবার আপনাদের জানিয়ে দিই যে কোথায় রয়েছে এই তারামণ্ডল। হাওড়া ময়দানে অবস্থিত শরৎ সদনের ভেতরেই কিন্তু তৈরি হয়েছে এই থ্রি ডি প্ল্যানেটোরিয়াম। প্রথমে আপনাকে বাসে অথবা ট্রেনে পৌঁছাতে হবে হাওড়া। হাওড়া থেকে হাওড়া ময়দানগামী যে কোনো বাসে করে পৌঁছে যান হাওড়া sarat sadan. শরৎ সদনে ঢোকার একাধিক গেট রয়েছে। সামনে দেখা যাচ্ছে শ্রীলেদার্স, আর এর ঠিক পাশেই এখানে রয়েছে একটা গেট। এই গেট দিয়ে আমি ভেতরে ঢুকছি।
আচ্ছা, ভেতরে এখান দিয়ে আসলে এখানে কিন্তু রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা।
শরৎ সদনের ভেতরে কিন্তু রয়েছে এই গার্ডেন এরিয়াটা, তো এটাও কিন্তু ঘুরে দেখে নিতে পারেন।
এখানে কিন্তু একটা হাওড়ার সংগ্রহশালাও রয়েছে, তো আপনাদের হাতে যদি সময় থাকে তো এটাও অবশ্যই ঘুরে দেখে নেবেন। সংগ্রহশালার মধ্যে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের ভেতরটা দেখাতে পারলাম না। তো আমি জাস্ট দেখে আসি, তারপর আপনাদের জানাচ্ছি যে ভেতরে কি আছে। এই সংগ্রহশালায় হাওড়ার ইতিহাস রয়েছে,
বিভিন্ন মনীষীদের ছবি, তাদের ব্যবহৃত জিনিস রয়েছে।
নেতাজির ব্যবহৃত একটা চেয়ার রয়েছে, তো আপনারা চাইলে এটি এসে দেখতে পারেন। দু হাজার বাইশ সালে দোসরা ডিসেম্বর কিন্তু এই প্ল্যানেটোরিয়াম জনগণের জন্য খুলে দেওয়া হয়। এই হচ্ছে টিকিট কাউন্টার, যে শো টাইম রয়েছে সেগুলো একবার দেখে নিন। আর এটাই এখন কারেন্ট শো টাইম চলছে, আর মঙ্গলবার বন্ধ থাকে। আর টিকিট প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা করে পার হেড। আর যদি স্কুল স্টুডেন্ট হয় তাহলে সেক্ষেত্রে ভ্যালিড আইডি কার্ড দিয়ে কিন্তু সেক্ষেত্রে আপনাদের টিকিট পড়বে সত্তর টাকা। আর এখানে অনলি ক্যাশ পেমেন্ট হয়, নো অনলাইন পেমেন্ট। এখানে কিন্তু অ্যাডভান্স টিকিটের কোনো ব্যবস্থা নেই, তো আপনারা এখানে এসে ডাইরেক্ট টিকিট কাটতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আমাদের এখানে যে মানে বাইরে যে সমস্ত শোয়ের টাইমগুলো দেওয়া আছে, এগুলো ছাড়া স্কুল স্টুডেন্টদের জন্য মানে একটা আলাদাভাবে শো করার ব্যবস্থা আছে। যে কোনো স্কুল কর্তৃপক্ষ যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে তাহলে সকাল এগারোটা থেকে বেলা দুটোর মধ্যে তাদের মানে নির্বাচিত ভাষা এবং টাইমের মধ্যে সেই স্কুল শোয়ের ব্যবস্থা করা যায়। সেক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ জন ছাত্রছাত্রী হতে হবে, স্টুডেন্ট এবং টিচার্স সবাই মিলিয়ে সেক্ষেত্রে চার্জ পড়ে পঞ্চাশ টাকা করে। একটা আবেদন করতে হয় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার sarat sadan হাওড়া তারামণ্ডল এই নামে, আর করলে নির্দিষ্ট দিনে আমরা সেটা খুব তাড়াতাড়ি এটা অ্যাপ্রুভ করে দিই।
বলছেন যে অ্যাপ্লিকেশনটা এসে কি আপনাদের এখানেই জমা দিতে হবে?
হুম হুম আমাদের এখানেও সরাসরি দেওয়া যায়, অথবা আমাদের যে অফিস আছে এখানে দোতলায়, ওখানে শরৎ সদনের যে অফিস আছে দোতলায়, ওখানেও দেওয়া যেতে পারে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 আর মানে স্কুল স্টুডেন্টদের জন্য এটা বড় একটা সুবিধে, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, খুব ভালো একটা ইনফরমেশন পেলাম। ওকে, একদম একদম একদম, ওকে ওকে। তাহলে শুনলেন তো, যে কোনো স্কুল কর্তৃপক্ষ কিন্তু এখানে স্টুডেন্টদের জন্য শো বুক করতে পারে, আর সেক্ষেত্রে টিকিট প্রাইসে একটা ডিসকাউন্টও কিন্তু পাওয়া যাবে। শো টাইম হয়ে গেছে, তাই এবার টিকিটটা কেটে নিচ্ছি। এই হচ্ছে এন্ট্রি গেট, আর এই গেটে ভেতরে ঢোকার এখানে কিন্তু এরকম একটা ওয়েটিং এরিয়াও রয়েছে, আর এর ভেতরে ওয়াশরুমও রয়েছে। জেন্টস এবং লেডিস দুটো আলাদা আলাদা ওয়াশরুমেরও কিন্তু ব্যবস্থা এখানে রয়েছে। সঙ্গে কোনো ব্যাগ থাকলে ব্যাগ কিন্তু বাইরে রেখে যেতে হবে। এরকম ব্যাগ রাখার জায়গা রয়েছে, ব্যাগ রেখে আপনাদের ভেতরে কিন্তু যেতে হবে। অডিটোরিয়ামে ঢোকার আগে এখানে টিকিটটা দেখালে দেওয়া হলো এইরকম একটা থ্রি ডি গ্লাসেস। এই হচ্ছে ভেতরে সিটিং অ্যারেঞ্জমেন্ট। শো এখনো শুরু হয়নি, আর শো চলাকালীন কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই আপনাদের শো এর আর কিছু দেখাতে পারবো না। শো দেখে আমি বেরিয়ে গেছি, আর আমি দেখেছি চারটে শো, পঁচিশ মিনিটের শো ছিল। আমার তো বেশ ভালো লেগেছে, আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। ইন্টারেস্টিং ভাবে একটা রাতের মহাকাশের স্টোরি এখানে দেখানো হচ্ছে। ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না। আচ্ছা, এখানে আমার সঙ্গে কিছু খুদে দর্শকও রয়েছে, তাদের থেকে জেনে নিই ওদের কেমন লাগলো। তোমার নাম কি?
সৌমিয়া পাজা।
আচ্ছা, কেমন লাগলো বলো?
ভালো।
ভালো। ওখানে কি দেখালো কিছু বলতে পারবে? ইমা, কিছু বলতে পারবে না? কি দেখলে?
ভাল্লুক, পেঙ্গুইন, অক্টোপাস।
ও আচ্ছা, ভালো লেগেছে তো? Okay, thank you, bye.
আর আরো একজনকে জিজ্ঞাসা করে নি, ও একটু বড়, ওর কেমন লাগলো সেটাও জেনে নি। তোমার নাম কি?
আমার নাম শ্রীদা প্রামাণিক।
আচ্ছা, কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে। আর আসছো কোথা থেকে?
আমি আসছি চন্দনাপাড়া থেকে, মানে বাগনান থেকে। হাওড়া জেলার বাগনান।
ও বাগনান থেকে, বেশ অনেকটা দূর থেকেই এসছো। ঠিক আছে, টাটা।
হ্যাঁ, বাই।
হ্যাঁ, তাহলে শুনলেন তো, বাচ্চারা কিন্তু খুব এনজয় করবে এই থ্রি ডি শো। তাই বাচ্চাদের স্কুলে ছুটি পড়ে গেছে, দেরি না করে আপনারাও চলে আসতে পারেন এই থ্রি ডি প্ল্যানেটোরিয়ামে। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করতে পারেন। আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই। টাটা।